নমস্কার বন্ধুরা, আজকে আমি পুঁই শাক, কুমড়ো আর আলু দিয়ে একটা ঘ্যাট রান্না করব। আর ওতে ঘ্যাটে কি কি লাগবে সেটা দেখে নিন। কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, তেজপাতা নিয়েছি, আর এটা পাঁচফোড়ন নিয়েছি, হলুদ, আদা কুচি, আর এটা লবণ। আমি কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন পাঁচফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা। একটু নাড়াচাড়া দিয়ে আদার কুচিগুলো দিয়ে দেবো। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন কুমড়োটা দিয়ে দেবো। এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে এই পুঁই শাকগুলো দিয়ে দেবো। এখন একটু ঢেকে দেবো। বন্ধুরা, একবার নাড়িয়ে নেব। এরকম ঢেকে ঢেকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। সবজিটা একটু সিদ্ধ হয়ে গেলে তখন এই যে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম, একটু আগলা করে দেখে নেব। দেখুন সবজিগুলো গলে গেছে, আলু কুমড়ো সব গলে গেছে। এবারে জলটা দিয়ে দেবো।
আমি একটু আমি গরম জল দিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা জলে দিলে, কিন্তু গরম জল দিলে তরকারির স্বাদটা আরও ভালো হয়। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এখন আর একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু জলটা একটু ঝোলটা একটু কমিয়ে নিয়ে ফির দেখুন বন্ধুরা, একটু আগলা করে নেব। দেখুন সবজি পুরো গলে ঝোলটা একটু কমে কমে এসছে। এবারে নামিয়ে নেব। আপনারা চাইলে এতে একটু চিনি দেবেন, আমরা চিনি খাই না ওই কারণে দেব না। খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। হয়ে গেছে আমার রান্নাটা, এবারে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে নিরামিষ রান্না। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি খাবো খিচুড়ি দিয়ে। খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি দিয়ে খেয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, খিচুড়ি রান্না করেছিলাম, তাই খিচুড়ি নিয়ে নিয়েছি। আর এই ঘ্যাট দিয়ে আপনাদের খেয়ে দেখাবো। যে ঘ্যাট নিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আপনাদেরকে খেয়ে দেখাবো। খুব সুন্দর হয়েছে। পুঁই শাকটা আমাদের ঘরের পুঁই শাক, যে ছাদের পরে লাগিয়েছিলাম সেই পুঁই শাক। এত সুন্দর পুঁই শাক, দেখুন একদম গলে গেছে।
খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন নিরামিষ ঘ্যাট। এই ঘ্যাটটা খুব ভালো হয়েছে। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রাইব, like অ্যান্ড শেয়ার করে দেবেন অবশ্যই। আর আমার ভিডিওটা পুরো দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। নমস্কার।